আগের সপ্তাহে বাংলাদেশী বাজার থেকে নিয়ে এসেছিলাম এই কাচকি মাছ। আমি খুব একটা খেতে ভালো না বাসলেও অভিজিৎ কিন্তু এই মাছ খেতে ভীষণ ভালোবাসে। লাউ কুমড়ো অথবা কলা পাতায় এই মাছের ভাপা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আমার কাছে কোনো রকম পাতাই অ্যাভেলেবল না থাকাতে আজকে আমি রান্না করব হাতে মাখা কাচকি মাছের রেসিপি। এখানে দেশি মাছের বাজারগুলো থেকে মাছ কিনলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মাছটা কেটে বেছে একেবারে পরিষ্কার করে রাখাই থাকে। যদিও এগুলো তো ফ্রোজেন মাছ, জানি না এটার কেমন কি টেস্ট হবে, তবে গতবার এই কাচকি মাছ এনেছিলাম, সেইটার কিন্তু টেস্ট ভালো হওয়াতেই এবার আমরা সাহস করে আবার এই মাছটি আনতে পেরেছি। মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে মোটামুটি আমি ওই 15 থেকে 20 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপর একে একে বাকি জিনিসগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে প্রথমেই দিচ্ছি ঝুরি করে কেটে রাখা আলু, পেঁয়াজ এবং টমেটো, তারপরে স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা এবং দেব একটু ধনে পাতা। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। প্রথমেই দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো এবং তারপরে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং ভাজা একটু জিরে এবং ধনে গুঁড়ো। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এবারে এটাকে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি অল্প পরিমাণে কালো জিরেও অ্যাড করেছিলাম, যদিও এটা অপশনাল। গরম ভাতের সাথে মাছের এই রেসিপিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি এই রান্নাটা আগে জানতাম না, তবে ইউটিউবে কাচকি মাছের রেসিপি বলে সার্চ করলে কিন্তু এই ধরনের রান্নাগুলোই মূলত আসে। এখানে আমার কাছে কাঁচা রসুন ছিল না, তাই আমি একটু গার্লিক পাউডার দিয়েছি। তবে কাঁচা রসুন দিলে কিন্তু এই রান্নার স্বাদ আরও অনেক বেশি ভালো লাগবে। ব্যাস, মাখামাখি একদম কমপ্লিট। এবারে এটাকে ঢাকা দিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কিন্তু রান্না করে নিতে হবে। আজকে রান্না করতে করতে ভীষণ চেনা একটা স্মেল পেলাম, যেটা আমার ছোটোবেলার অনেক কথা কিন্তু মনে করিয়ে দিল। ছোটোবেলায় দাদুর বাড়িতে যখন থাকতাম তখন আমাদের ওই পাড়াতে অনেক চট্টগ্রামী পরিবার কিন্তু ছিল। আমাদের বাড়ির একদম পাশেও কিন্তু একটা চট্টগ্রামী পরিবার ছিল এবং ওদের রান্না বান্নার স্মেলটাই হতো একদম অন্যরকম। আমার ঠাকুমার সাথে সেই বাড়ির দিদার ভীষণ কিন্তু ভালো সম্পর্ক ছিল, সেই কারণে মাঝে মাঝেই কিন্তু খাবার দাবার এ বাড়ি থেকে ও বাড়ি আদান প্রদান চলতো। আমার ওই দিদার হাতের যে কোনো রান্না কিন্তু ভালো লাগতো, কারণ ওই দিদা ভীষণ ঝাল এবং লাল করে সব রান্নাবান্নাগুলো করতো। আজকে এই হাতে মাখা কাচকি মাছটা করতে গিয়েও কিন্তু সেই ভীষণ পুরনো স্মেলটা পেলাম। এখানে মাছটা আমার একদম কমপ্লিট। আমি একটু মাখা মাখা করে করেছি, আর স্বাদের ব্যালেন্সের জন্য নামানোর আগে আমি একটু জ্যাগারি পাউডার ইউজ করেছি। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আপনারা জানাবেন কেমন লাগলো।